ছিল না নদী সাগর জমিন, ছিল না কোনো গাছপালা। শোনো গো ওই আগুনের উপর পানির সাগর, তার উপর বিছিয়ে দিয়েছি জমিন, আর পাহাড় পর্বত বৃক্ষলতা, আর গড়েছি ওই মরুভূমি। শুধু আদমের তরে যত্ন করে, শুধু আদমের তরে যত্ন করে সাজিয়েছি এই সুন্দর পৃথিবী। ওরে আদমের ওলাদ, ওরে আদমের ওলাদ, তোদের তবু মিটিল না মনের সাধ, মিটিল না মনের সাধ। আবার তোদের তরে সাজিয়ে রেখেছি, ওরে তোদের তরে সাজিয়ে রেখেছি আসমানে আট জান্নাত, বলে আল্লাহ পাক। আমার আল্লাহ পৃথিবী সৃষ্টি করলেন, তারপরে ঠিক করলেন এই পৃথিবীর মধ্যে ইনসানকে পাঠাতে হবে। একের পর এক আদম হওয়ার পর থেকে দুনিয়ার মধ্যে ইনসান এলো, সবাই মায়ের গর্ভ থেকে। আমরা মায়ের গর্ভে দেখবেন, যখন কোন মায়ের গর্ভে সর্বপ্রথম বাচ্চা আসে, আমার আল্লাহ একটা পোকাকে পাঠিয়ে দেয়। সেই পোকা আড়াই থেকে তিন মাসের পরে আস্তে আস্তে বাড়তে বাড়তে তার মাথা হাত পা একের পর এক হতে থাকে। আমার লেখক লিখলেন, আমার আল্লাহ করে ও গো মায়ের গর্ভ আকারে সর্বপ্রথম আমি তোকে পাঠিয়েছিলাম, তারপরে ওই পোকার ভিতরে বল বল কেমন করে প্রাণ দিলাম। শোনো গো ওই অন্ধকারের পোকার ঘরে আলো হাওয়া করতো না আসা যাওয়া, মায়ের নাড়ি চিরে কেমন করে আমি জুগিয়েছি তোর খাওয়া দাওয়া। তোর চোখ দিলাম মুখ দিলাম, তোর চোখ দিলাম মুখ দিলাম, আর দিলাম নাক কান হাত পা, কোন রূপে তোর জন্ম হবে।
একটা মায়ের গর্ভে যখন বাচ্চা আসে দেখবেন মা মনে মনে ভাবে মনে হয় ছেলে হবে, কারণ প্রথম যাদের মেয়ে হয় মনে মনে আল্লাহর কাছে বললে আল্লাহ গো যেন ছেলে হয়। বাপ মনে মনে ছেলে হয়, মা মনে মনে করে মেয়ে হয়, নানা নানি দাদা দাদি এক একজন এক এক রকম মন্তব্য করে। আমার আল্লাহ বলে মায়ের গর্ভে কি আসবে না আসবে আমি করে দেব, তোমরা যতই চেষ্টা করো না কেন। তাই আমার আল্লাহ বলল, ওরে চোখ দিলাম মুখ দিলাম আর দিলাম না কে কান হাত পা, কোন রূপে তোর জন্ম হবে বলতে পারবে না তোর মা বাপ, বলতে পারবে না মা বাপ। আর নারী দেব না পুরুষ দেব, ওরে নারী দেব না পুরুষ দেব, সব আমার কুদরাত, বলে আল্লাহ পাক। ও গো বলে আল্লাহ পাক, শোনো শোন রে আদম জাত, বলে আল্লাহ পাক, বলে আল্লাহ পাক, বলে আল্লাহ পাক। শুনলেন ছোট্ট কথিকা পবিত্র নাতে রসুল পাঠ করে শোনাবো। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পশ্চিম বাংলার বিখ্যাত কবি এবং অ্যানাউন্সার কবি সাইদুল সাহেব, যিনি আমাদের ম্যাক্সিমাম পশ্চিম বাংলার বিভিন্ন স্টেজে উনি থাকলেই তার স্পিড একটা বেড়ে যায়। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। এবং আজকে সাউন্ড যিনি দিচ্ছেন আমাদের এফএমডি সাউন্ড, মামা ভাগনা দুজন মিলে অনুষ্ঠানটাকে চালাবে। এবং আমাদের এই নাতে রসুলের কোনো মিউজিক নেই, না কোনো ঢোল আছে, না কোনো বাজনা আছে, সম্পূর্ণ এই মাইক সিস্টেমের উপরে আমাদের গাইতে হয়। আমি যে লেখাটি গিয়ে শোনাবো শুনবেন, লেখাটা একটু ডিপ লেখা। ডিপ কেন বললাম? কারণ মেটিয়া বুরুজের লেখা বিভিন্ন কম্পিটিশন থেকে এই সমস্ত লেখাগুলো ভালো র্যাঙ্ক করে, কোনো জায়গায় ফার্স্ট, কোনো জায়গায় সেকেন্ড, কোনো জায়গায় থার্ড, কোনো জায়গায় ফোর্থ। কারণ লেখা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আমার লেখক লিখলেন আমার নবীর তারিফ গুণগান প্রশংসা, বলছে দেখুন, বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম যা। আল্লাহ বলছে, বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জাত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার এবাদাত। ও গো হবে এমন মাটির আদম করবে আমার এবাদাত।
পুরা হবে আমার সাথ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ, আমার মোহাম্মদ রে, আমার মোহাম্মদ, নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়ব আমি সাধের আদম জান। আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে বেলালকে দুনিয়ার মধ্যে প্রথম আজান দিতে বলেছিলেন। আমার নবী বেলালকে বলেছিলেন, এই বেলাল তুমি আজান দাও। বেলালের আজান আর সে মহল্লায় পৌঁছেছিল, আল্লাহ বেলালের আজান কানে শুনতো। আমার লেখক লিখলেন, এই দুনিয়ার জমিনে বেলাল সর্বপ্রথম আজান দিয়েছিলেন এবং বেলাল না আজান দিলে দুনিয়ায় সকাল হতো না, রাত হয়ে থাকতো, দিনের আলো দেখা যেত না। সেই বেলালকে আমার আল্লাহ, সেই বেলালকে আমার আল্লাহ বলবে কখন? হাসরের বিচারের শেষে কি বলবে? ও গো বেলাল যখন আজান দিত আসমানে ভোর হতো, আর জিবরিল বলে বেলালের আজান আল্লাহ স্বয়ং শুনতো। আর মেহসারের বিচার যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তখন হাবশি বেলালকে আজান দিতে বলবে। আল্লাহ যখন বেলালকে বলবে, এই বেলাল তুমি তো দুনিয়ায় আজান দিতে, তুমি একবার হাসরের ময়দানে এখানে আজান দিয়ে দেখো। আল্লাহর কথা শুনে বেলাল তখন আল্লাহকে বলবে, বেলাল বলে আমি আজান দি দুনিয়ায় নামাজ হতো, মোর মুহাম্মদ সেই নামাজে ইমাম হয়ে দাঁড়াতো। যখন আজান দিতাম দেখতাম আমি শুধু নবীর দিকে, না নবীকে দেখে। আল্লাহ যখন বলবে আজান দাও, তখন বেলাল বলবে, ওগো আল্লাহ, আমি দুনিয়ায় যখন আজান তখন আমার সামনে নবী মোহাম্মদ থাকতো, এখানে নবী মোহাম্মদ নেই, আমি কেমন করে এবং কার সামনে আজান দেব? তখন আল্লাহ বলবে, ও বেলাল দুনিয়ায় তুমি মোহাম্মদকে দেখতে, এখানে আমার দিকে তাকাও, তুমি কার চেহারায় কাকে দেখতে, আমায় দেখে মিলিয়ে নাও। বেলাল দেখে খোদার দিকে সেজদাতে গেল ঝুঁকে, বলে আজ কি আবার মিলে গেল আহাদের সাথে মুহাম্মদ, আহাদের সাথে মিলে মুহাম্মদ। আমার মুহাম্মাদের, আমার মুহাম্মদ। ছন্দ একটু ডিপ ছন্দ, ডিপ কেন শুনুন বুঝতে পারবেন। আমার লেখক আমার নবী, আমার নবীর হায়াত দুনিয়ায় ছিল মাত্র তেষট্টি বছর। আমার নবী এই দুনিয়ার মধ্যে হায়াত পেয়েছিলেন মাত্র তেষট্টি। আমার নবী এই দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে, নবীরা মরে না, ওনারা পর্দায় থাকে। আমার নবী দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে তিনি সাহাবীদেরকে ডেকে কয়েকটা কথা বলেছিল। আমার নবীর জীবনের শেষ কয়েকটা কথা কি ছিল বলছে দেখুন। ও গো তেষট্টি বছর ধরায় থেকে নবী যখন পর্দা নেবে, আর সাহাবীদের বলে গেল কাফন দাফন কেমন হবে। কি বলে? বলে কে আমাকে গোসল দেবে, বলে কে আমাকে গোসল দেবে, কেমন হবে জানাজা, আর কে আমাকে কাফন পরাবে, কোথায় হবে আমার রওজা। আর আমার নবী বলে আমার গোসলে হযরত আলীর সাথে থাকবে তিন সাহাবী, আমার গোসলে হযরত আলীর সাথে থাকবে তিন সাহাবী, আমার জানাজার কোনো ইমাম হবে না বলে গেলেন নবী। আমার জানাজা প্রথম পড়বে একা একা জিবরিল আমিন, আর ফেরেশতা সাহাবা একা একা জানাজা পড়বে সেদিন। আর তিন দিনের মাথায় শেষ হবে যখন আমার জানাজা, আর আয়েশা বিবির থাকার ঘরে হবে আমার রওজা। তখন ওহি দিল আল্লাহ, আল্লাহ তখন বলে ওহি দিল আল্লাহ, বন্ধু ফুরাবে না তোমার হায়াত, ওই রওজার ভিতর তুমি জিন্দা রবে, তোমার রওজা হবে রিয়াজুল জান্নাত। নবীদের ফুরায় না হায়াত, ও গো নবীদের ফুরায় না হায়াত। আমার মুহাম্মাদের, আমার মোহাম্মদ, নবী মোহাম্মদ রে, নবী মোহাম্মদ, ওই আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ, আদম থেকে পাবো আমি আমার মোহাম্মদ। আর একটি ছন্দ, শেষ ছন্দ, একটু ডিপ ছন্দ, একটু মন দিয়ে শুনবেন। দেখবেন এরকম নাতে রসুলের অনুষ্ঠান যখন হয়, কিংবা আমার নবীর জন্মদিনের জন্য আমরা মিছিল করি, আমার নবী দিবসের, আমার নবীর জন্মদিন আমরা পালন করি। দেখবেন এই নাতে রসুলের অনুষ্ঠান দেখে আমাদের মধ্যে অনেক আমাদের মধ্যে অনেক আলেমরা আছে যারা বলে বেড়ায় বেদাত বেদাত। শুনে রাখুন, যারা এই মিলাদ মেহফিল নাতে রসুলের অনুষ্ঠানকে বলে বেদাত, আমার লেখক একটি ছন্দ লিখলেন, কি লিখলেন? ওগো আমার নবী সারা জীবনে তিনবার তারাবি জামাতে পড়েছিল, রোজায় কুড়ি রাকাত তারাবির নামাজ নবীর পর্দা নেওয়ার পরে হলো। আর জুম্মার সময় মসজিদে এখন দুবার আজান হয়, কিন্তু জুম্মায় শুধু একবার আজান হতো আমার নবীর সময়। আর কি হতো? কাবার চাদর তখন কালো ছিল না, ছিল অনেক রঙের তালি মারা। এখন কাবার চাদর কালো হলো, তাতে কত রকম নকশা করা। তবে আমরা এখন যে কোরআন পড়ি, তখন কোরআনের হরফ এমন ছিল না। নবীর উপর যে কোরআন নাজিল হতো, তাতে জের জবর পেশ ছিল না। আর বেদাত বেদাত বলে যারা ভয় দেখাও, তারা ছয়টি বড় হাদিস খোলো। নবীর পর্দা নেওয়ার পরে কেন এসব বেদাত মানা হলো? আর নবীর জন্মদিন মানানো, তবে বেদাত বলো কেন? এটা বেদাত হলে তোমার সারা জীবনের ইবাদত বেদাত। কেন? নবীর যুগে হতো না এমন কাজ, ও গো নবীর যুগে হতো না এমন কাজ। আমার মুহাম্মাদের, আমার মুহাম্মদ, নবী মুহাম্মদ রে, নবী মুহাম্মদ, আদম থেকে পাবো আমি আমার মুহাম্মদ। বলে আল্লাহু আহাদ, মাটি দিয়ে গড়বো আমি সাধের আদম জান, সাধের আদম জান। শুনলেন পবিত্র নাতের রাসূল একটু কেটে কুটে ছোট করে গাইতে হলো। এখন আরো একটি লেখা গিয়ে শোনাবো এবং আমার দাদারা ফরমাইশ করেছেন। হ্যাঁ হ্যাঁ দাও, দাও। হুম হুম, তোমার তোমার মাইক্রোফোন আলাদা। হ্যাঁ গাইবো।
আলহামদুলিল্লাহ। তো আমি বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ করছি, এটা যাতায়াতের অসুবিধা হচ্ছে অনেকের, তো চেয়ার অনেক ফাঁকা আছে। আমি সমস্ত দর্শকবৃন্দের কাছে যারা দাঁড়িয়ে কষ্ট করে দাঁড়িয়ে আছে, আমি আপনাদের বলছি দয়া করে একটু চেয়ারে বসে যাওয়ার জন্য অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন, কারণ চেয়ার খালি আছে, এটা রাস্তা একটু অসুবিধা হচ্ছে। এই ফাঁকে এই ফাঁকে আমাদের একজন খুব অতিথি, আমাদের খুব কাছে মানুষ, সব সময় যে কোনো সময় ডাকলে পাই, সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের খুব খাস মানুষ মারুফ বিল্লাহ মল্লিক মহাশয়, উনি উপস্থিত।